একটু বুদ্ধি না খাটালে যে কোনো কাজে কিন্তু আসলে কঠিন মনে হবে। এই ধরুন আপনি ভোকাবুলারি শিখতে চাচ্ছেন, কিন্তু বারবার পড়েও মনে রাখতে পারছেন না। চলুন দেখে নেই কিভাবে মুখস্থ না করে শুধু শব্দের দিকে তাকিয়ে শব্দকে ভেঙে চড়ে ওই শব্দের অর্থ মনে রাখা যায়। প্লাইট শব্দের অর্থ হলো দুর্ভোগ বা যন্ত্রণা। আর প্লাইট শব্দটা বলতেই আমাদের মাথায় ফ্লাইট শব্দটি চলে আসে। আর আমরা জানি কেউ যদি কোনো ফ্লাইট মিস করে তাহলে তার কিন্তু দুর্ভোগের বা যন্ত্রণা শেষ থাকবে না। তার মানে ফ্লাইট শব্দটা দিয়ে সহজেই প্লাইট শব্দটি মনে রাখা যায়। এক্সট্রাভ্যাগেন্ট শব্দ অর্থ হলো অপচয়কারী। এক্সট্রাভ্যাগেন্ট শব্দের এক্সট্রা অংশ দিয়ে আমরা অনায়াসে শব্দটা মনে রাখতে পারি। এক্সট্রা মানে অতিরিক্ত, তার মানে যারা অতিরিক্ত খরচ করে তারাই এক্সট্রাভ্যাগেন্ট। চলুন একটা কঠিন ওয়ার্ড শিখি, ক্যাকোফোনাস। ক্যাকোফোনাস শব্দের অর্থ হলো বিরক্তিকর বা শ্রুতিকটু। তো শব্দটা একটু যদি ভাঙি তাহলে পাবো ক্যাকো ক্যাকো ফোন। তার মানে ফোনে যদি কেউ ক্যাকো ক্যাকো শব্দ করে বা ক্যাকো ক্যাকো সাউন্ড আসে তখন ওই সাউন্ডটা অবশ্যই খুব শ্রুতিকটু এবং বিরক্তিকর মনে হবে। খেয়াল করুন, এই শব্দটি আর কখনোই ভুলবেন না।
কনসিল, কনসিল শব্দের অর্থ গোপন করা। সো কনসিল শব্দের যে লাস্ট পার্ট আছে এদিকে যদি তাকাই তাহলে দেখতে পাই অংশ আছে সিল। এই সিল বললে আমাদের কিন্তু ভোটে সিল মারার কথা মনে পড়ে। সো ভোটে কিন্তু আমরা সবসময় গোপনে সিল মারি, কখনোই প্রকাশ্যে কিন্তু সিল মারি না। তাই অনায়াসে এই সিল, কনসিল এবং গোপন এই জিনিসটা মনে রাখা সম্ভব। অ্যাবোমিনেট, অ্যাবোমিনেট শব্দের অর্থ হলো ঘৃণা করা বা অপছন্দ করা। অ্যাবোমিনেট শব্দের মাঝখানে একটা অংশ আছে বমি। সো বমির কথা বললেই কিন্তু আমাদের অপছন্দ করা বা ঘৃণা।